যে দুর্নীতির একটা মহাকুম্ভ এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আজকে মাথা তুলে দাঁড়িয়েছে। বিজেপি, ত্রিপুরা মথা, আইপিএফটি তার 2 বছর পূর্তি আজকের দিনেই, দ্বিতীয় মেয়াদের 2 বছর, এটা এক কথায় বলা যেতে পারে প্রতিশ্রুতি খিলাফ, অপশাসন, দুর্নীতি এবং নৈরাজ্যের 2 বছর। এবং বিশেষ করে যে দুর্নীতির একটা মহাকুম্ভ এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আজকে মাথা তুলে দাঁড়িয়েছে। এখানে সব ঘটনা তো বলা সম্ভব না, আমি কিছু কিছু জিনিস খুব তাড়াতাড়ি করে আগের থেকে তৈরি করতে পারিনি, তাহলে আরও ভালোভাবে দেওয়া যেত। প্রথমত হলো সেই 2017 অর্থাৎ 18 নির্বাচন আগে তারা বলেছিল যে প্রথম বছরেই 50,000 চাকরি, তার পরবর্তী 4 বছরে আরও 6.5 লাখ, 7 লাখ। কদিন আগেও গেল অধিবেশনেও তারা তথ্য দিয়েছেন বিধানসভাতে কত চাকরি তারা দিয়েছেন। আর এই সময়তে যাদের চাকরি গেছে বিভিন্ন কারণে এবং অবসরে, সেই হিসাব করলে পরে নতুন 50,000 চাকরি দূরে থাক, উল্টো 50,000-এর বেশি চাকরি গেছে। এখন এই শব্দ তারা উচ্চারণই করেন না। দ্বিতীয় বলেছে এ রাজ্যের গ্রামীণ এবং শহরের গরিব মানুষদেরকে, যারা রেগা এবং 2F-এ কাজ করেন, যে প্রথম মন্ত্রিসভাতেই 200 শ্রম দিবস এবং 340 টাকা মজুরি প্রদানের জন্য সিদ্ধান্ত হবে। কে বলেছেন? না মানিক সাহা তখন এরকম বর্তমান মুখ্যমন্ত্রী বলার জায়গায় আসেননি, বা ওনার আগে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তিনিও এ কথা বলার জায়গায় আসেননি। বলেছেন তৎকালীন তাদের সভাপতি অমিত শাহ, আজকে যিনি মোদী মন্ত্রিসভার দ্বিতীয় ব্যক্তিত্ব, যে 3 তারিখ ভোট গণনা হবে, 4 তারিখ মন্ত্রিসভা হবে, সেই 4 তারিখে ঘোষণা হয়ে যাবে, হাম সেন্ট্রাল গভর্নমেন্ট মে হ্যায়, কাজে ওদের পক্ষে এগুলো করা কোনো ব্যাপারই না। কিন্তু আজকে ঘটনা কি, 200 কেন, গড়ে 40 দিনও কাজ হয় না এবং যে কাজটা করে 3-4 মাস মজুরি পায় না। আর দুর্নীতি, স্বজন পোষণ তো আকছার। 3 বলেছিল এ রাজ্যের শিক্ষক কর্মচারীদেরকে প্রথম মন্ত্রিসভাতেই সপ্তম বেতন কমিশনের ধাঁচে সমস্ত সুযোগ সুবিধা পাবে এবং একটা ভুয়া বেতনের ক্যালকুলেশন করে বাজারে ছাড়া হয়েছিল তাদের বিজেপির IT সেলের মাধ্যমে, যে এই সপ্তম বেতন কমিশন যদি লাগু হয় তাহলে তাদের বেতন কত গুণ বেড়ে যাবে এবং এটা আরও 4 বছর আগে থেকে এটা চালু হবে। তার মানে এক একজন কর্মচারী নগদে তো ডাবল পাবেনই, তারপরে বকেয়া হিসাবে 10, 12, 15, 20 লাখ করে পাবেন। তো আজকে ঘটনা কি? সে সপ্তম বেতন কমিশনের কথা উচ্চারণ করেন না, যৎসামান্য বাড়িয়েছে, এটা এমনিতেই বাড়ত। উল্টো এখন 23% দিয়ে বাকি, যা বামপন্থী ফ্রন্ট সরকারের সময় কখনোই এরকম ছিল না। চতুর্থ, সোশ্যাল মিডিয়াতে এবং আপনারা যারা ইলেকট্রনিক মিডিয়া চালান, আপনারাও কেউ কেউ এগুলো রিপিট করেন মাঝে মধ্যে, দেখি আপনাদের কাছ থেকেও, আপনাদের কাছ থেকেই দেখা বা আমার মেমোরিতে। তৎকালীন মুখ্যমন্ত্রী বা ইয়েতে আগে, নির্বাচন আগে বলতেন, ত্রিপুরাজ্যে contingency, part time worker, contractual appointment, এই শব্দগুলোই নাকি ডিকশনারি থেকে তিনি মুছে দেবেন। अपना आप सब हो जाएगा। DRW, part time worker, contingent worker, pump operator, mid day meal worker, সব হবে। কিন্তু ঘটনা কি? আপনারা যারা বিধানসভা অধিবেশন কভার করেন, আপনারা দেখেছেন অন্তত গত এক বছরে, এর আগেও হয়েছে, তখন তো মেম্বার ছিলাম না, আমি এটা জানি না, কিন্তু গত এক বছরে আমরা বারবার জিজ্ঞেস করেছি কতজনকে হয়েছে। উল্টু ওরা নানা ধরনের কুৎসা রটিয়ে, এরা সিপিএম দিয়ে গেছে, এই গেছে, সেই গেছে, আমরা দয়া করে তাদেরকে রেখে দিয়েছি, না হলে কবে চাকরি চলে যেত। কিন্তু সিপিএমের সরকার, বামফ্রন্ট সরকার একটা সার্কুলার দিয়ে গেছিল, ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটা নিয়ম ছিল, 10 বছর অনিয়মিত চাকরি হলেই কন্টিনজেন্সি বা ডিআরডব্লিউ তারা রেগুলার হবে। এখন এগুলাকে রিপিল করে দিয়েছে। এই হলো ঘটনা। এরপরে ছিল 10,323। সৌভাগ্য কি দুর্ভাগ্য, আমার ডান পাশে যিনি বসা সুদীপ সরকার, তিনিও 10,323-এর একজন কর্মী। কি বলা হয়েছে? যে প্রয়োজনে সংবিধান সংশোধন করে যাতে সুপ্রিম কোর্ট কোনো রকমের বাধা তৈরি না করতে পারে, এটা করবই, হাম করকে দেখায়েঙ্গে। তিনি ঘটনাচক্রে বা ভাগ্যচক্রে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তার যারা এই প্রমোট করেছেন, এরাও বারবার বলে গেছেন কথাগুলো। সে 10,323 তাদের সাথে কি ব্যবহার হয়েছে আপনারা সকলেই জানেন। এরপরে বলা হয়েছে এইমস দাচে তাদের ভিশন ডকুমেন্টের একটা প্যারা, এটা হসপিটাল হবে যদি বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতাসীন হয়। এবং ক্ষমতাসীন হওয়ার পর তৎকালীন মুখ্যমন্ত্রী, এখন যিনি খুব বড় বড় কথা বলেন, আবুল তাবুল, শুনিয়েছেও যে এইমসের জন্য কত হাজার কোটি টাকা জানি মঞ্জুরও হয়ে গেছে, স্যাংশনও হয়ে গেছে। এখানে 2.5 একর না কত একর জানি জায়গা বোধজংনগরে নাকি অ্যালটমেন্টও দেওয়া হয়েছে। সে টাকা কোথায় তাহলে এখন?
সে জমি কাকে দেওয়া হয়েছে? তারপর বলা হলো আমবাসাতে একটা মেডিকেল কলেজ হবে, এটা ভিশন ডকুমেন্টের একটা এই পার্ট। এবং তৎকালীন যিনি পূর্ব ত্রিপুরার এমপি রেবতী ত্রিপুরা, তার সোশ্যাল মিডিয়া ঘাটলে আপনারা পাবেন এখনও। তিনি গিয়ে টিয়ে দেখছেন, একেবারে কালো চশমা টশমা দিয়ে, খুব রোদ টোদ বোধহয় ছিল, একেবারে সোশ্যাল মিডিয়াতে ফলাও করে যে না, জায়গা দেখা হয়ে গেছে, মেডিকেল কলেজ হবে, সব তৈরি। তো পূর্ব ত্রিপুরা আসনে যদি মেডিকেল কলেজ হয় আমবাসাতে, পূর্ব ত্রিপুরার যিনি প্রতিনিধি, তিনি গিয়ে উদয়পুরে গিয়ে বলছেন উদয়পুরেও হবে এবং তার জন্য সমস্ত ব্যবস্থা হয়ে গেছে। এখন তো 7 বছর হয়ে গেল, 1.5 বছরের মধ্যেই সে বাঁধ দাঁড়াবে। আগরতলা শহরে গোড়ালিও বৃষ্টি হলে পরে ভিজবে না। কোথায় সিলট্রেশন হয়েছে? বর্ষার সময় জল থাকলেও অন্য সিজনে জল থাকে না, তো স্বাভাবিক এটাকে একটু ড্রেজিং করে নাব্যতা বাড়াতে হবে। লোক দেখানো একবার একটা নৌকা এনে খুব প্রচারও হলো যে 2 বছরের মধ্যেই ড্রেজিং করে গোমতী অবধি, এই উদয়পুর অবধি চিটাগাং বন্দর থেকে জাহাজে মাল আনবে, একেবারে জিনিসপত্রের দাম, পরিবহন খরচ কমার জন্য ত্রিপুরা আমদানি রপ্তানিতে বহু কোটি টাকা সাশ্রয় হবে, ত্রিপুরার উন্নতি হবে। আমি মাত্র 10টা দিলাম, কারণ এগুলো যেহেতু কেন্দ্রের শাসক দল, তারা বলেছে, বড় বড় মন্ত্রীরা এসে বলেছেন, আমরা বিশ্বাস করেছি এবং সত্যি সত্যি ত্রিপুরা রাজ্যের যুবকরা সবার চাকরি হবে। তারা অনেকেই বিজেপির পেছনে ঘুরেছেন, কেউ বাইক বাহিনীতে যোগদান করে তাদের নির্দেশে পেটের জ্বালায়, দারিদ্র্যের যে মোচনের কারণ জন্য বন্ধু সহপাঠী প্রতিবেশীর বাড়ি পুড়িয়েছেন। আজকে এগুলি বিজেপি উচ্চারণ করে না।